হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rahena,s ব্লগের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো তো ঘরে তালা টালা দিয়ে গুছিয়ে বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি। মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। মেয়ে হচ্ছে দুদিন স্কুলে পাঠায়নি, ওর শরীরটা খারাপ ছিল, মানে কদিন না খুবই কাশছে, কাশতে কাশতে রাতেও ঘুমও হচ্ছে না ভালো করে, সকালবেলা উঠতেও চায় না। আর ওই জন্য আমি স্কুলে দিয়ে পাঠাচ্ছি না। তার ভিতরেও হচ্ছে ওর পুরো গলা কেশে কেশে ওষুধ খাচ্ছে, তারপরে শুকনো কাশি, ঠান্ডা টান্ডা কিছুই নয়, শুকনো কাশির জন্য এরকমই অবস্থা। আর গলার পুরো সাউন্ডই মানে শোনা যাচ্ছিলো না, একদম গলার ভাব অন্যরকম হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন এই মেয়েকে নিয়ে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। আর মেয়ে একটু তাড়াতাড়ি করছে, বলছে মা তাড়াতাড়ি আসো, কারণ দুদিন ও না স্কুল বন্ধ করতে চায় না। ও শরীরটা খারাপ তাই কি কাশছে এত, তো কথাও বলতে পারছে না ভালো করে, তারপরেও বলছে আমি স্কুলে যাব। তো আমি নিজের থেকে স্কুল বন্ধ করে রেখে দিয়েছি, যেহেতু কাশছে, আরও পাঁচটা বাচ্চার সামনে কাশলে কিন্তু খারাপ সেটা। তো এই জন্যে আমি হচ্ছে ওকে স্কুলে পাঠাইনি। তা আজকে আবার যাচ্ছে, তো তাড়াতাড়ি করছে, কারণ ওদের ক্লাসের ক্লাস ফ্রেন্ডের সাথে একটু দেখা টাকা করলে ওরও মনটা ভালো লাগে, একা একা যেহেতু বাড়ি থাকে। তো মেয়েকে এই ক্লাসে হচ্ছে বসিয়ে দিয়ে আমি এখন যাব বাড়ির দিকে। তো স্কুলের চারিধারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত বাতাস এই কটা দিন কি বলবো, মানে ছাতা নিয়ে যাই, তো ছাতা মেলানোর মতো নেই, এত উল্টোপাল্টা হাওয়া। তো দোকান থেকে আসার সময় একটু কলা নিয়ে এসেছিলাম, বাড়িতে কলা ছিল না, এসে ভাত বসিয়ে দিয়েছি আগে। আর শ্যাম্পু নিয়েছি, একটু গুড় নিয়েছি, আর এটা দুধ নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু পায়েস করবো, মেয়ে কদিন ধরে বলছিল, তো সে মানে হয়নি জানো তো, দুধ পায়নি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে বেশ দশ পনেরো মিনিট তারপর চলে আসলাম, কখন আসবে তার নেই ঠিক। আর এই যে মিটুলি জানো তো, আমার শাশুড়ি আগের দিন হচ্ছে তোমাদের ভাই আগে নিয়ে এসেছে, শাশুড়ি কদিন ধরে বলছিল আর নিয়ে যাওয়ার কথা, তো সেটা রাত্রে মানে গেল কালকে রাতে নিয়ে এসে রেখেছিলো। তো আমি কেটে টেটে পরিষ্কার করে রেখেছি। এখন হচ্ছে আলু দেবো এখানে, দিয়ে কেটে ভালো করে আলুটা কেটে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর খাবো সকালবেলা দেখলেই তো পাউরুটি হচ্ছে মেয়ের জন্য এ করেছিলাম, ডিম টোস্ট তাই রেখে গেছে, আর আমি একটা পাউরুটি সেঁকে নিয়েছি সেটাই খাবো। আর মাছ চলে এসেছিলো, মাছ নিয়েছি, মিটুলি দিয়ে চুনো মাছ রান্না করবো, আর আয়লা মাছ নিয়েছি। তো আয়লা মাছটা নিয়েছে হচ্ছে কালকে মাছ আসবে না, কি বলে শুক্রবারে মাছ আসে না আমাদের এদিকে, বৃহস্পতিবারে আসে। তো আমি কি করি, যদি কোনো দিন বৃহস্পতিবারে মাছ নিই তো দুদিনের জন্য মাছটা নিয়ে রাখি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন এই যে একটু সস দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়া শেষ। আর এখন এই যে এসে রান্না বান্নার জন্য জোগাড় হচ্ছে। এখানে মিটুলি রান্না করবো বললাম সেটা, আর এই যে পেঁয়াজ ঝাল সব কেটে রেখেছি, রান্না করবো মাছ দিয়ে, আয়লা মাছ দিয়ে বেগুন রান্না করবো। তো বেগুনের রান্নার সময় মানে প্রচুর না, বেগুন যখন রান্না করছিলাম প্রচুর আমি না বড়ি মিস করছিলাম জানো তো, ডালের বড়ি। তো এই যে মাছটা একে একে সব ভেজে নিচ্ছি। চারটে আইলা মাছ হয়েছিল, চারটে মাছই নিলাম। আর এখানে চুনো মাছটা বেশ অনেকগুলো, তো কিছুটা রান্না করবো আর কিছুটা কালকে রান্না করার জন্য রেখে দেবো।
তো এই যে একে একে একবারও ভাজা হয়ে গেছে, এক প্রথমও কটা দিয়েছিলাম, আর এইগুলো একটু ভালো করে ভাজিয়ে রেখে দেবো তাই। তো চলো এখন তরকারি বসিয়ে দিই। ওই কড়াইতে অল্প একটু তেল দিয়ে এখন পেঁয়াজ আর হচ্ছে ঝালটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু রসুনও থেতলে দিয়েছিলাম, বড় বড় রসুনের কোয়াগুলো দুটো দিয়েছি বুঝলে। আর আগে হচ্ছে মিটুলি রান্না করে নেবো। মিটুলিতে আলু দিয়েছিলাম একটা, আর দুটো টমেটো দিয়েছি, আর কটা কাঁচা পেঁয়াজ দিয়েছি। সুন্দর করে রান্না করবো। প্রথমেই খাচ্ছি কেরালাতে বসে মিটুলি, কারণ আমার শাশুড়িদের গাছ আছে সেখানে মাঝে মধ্যেই ওদের মানে এবছর ভালো হয়নি, অন্যবার তবু হয়, এবছর ভালো হয়নি। তো কটা ওদের ওরা রান্না করেছিল আর কটা আমাদের দিয়েছে। তো খুব বেশি না, আবার একেবারে কম না, আমাদের দুজনের জন্য বেশ হয়ে গেছে ভালোই। তো আমি তো পরে ভয়ে যাওয়া দিচ্ছি। আর চুনো মাছ দিয়ে রান্না করছি মানে জানো তো ষোলো কলা পূর্ণ হয়েছে, অনেক সুন্দর খেতে হয়েছিল জানো তো। তো যাই হোক, আমি হচ্ছে আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর একটা কথা, যারা হচ্ছে ভিডিওটা দেখছে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। তো এখন এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি একটু রেখে চলে গিয়েছিলাম নিচেই, মাছ বেছেছি, মানে মাছ কাটাকুটি করেছি, তখন একটা বিড়াল এসে খুবই জ্বালাতন করছিল। তো ওর হচ্ছে মাছের ওই যে যে নোংরাগুলো বার হয় কানকো টানকো ওইগুলো দিয়ে আসলাম। আস্তে আস্তে দেখি নিচেই প্রায় পানিটা লেগে আসা আসা ভাব হয়েছে। একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু মাছ দিয়ে মিনিটখানিক কষিয়ে তারপরে এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর বাইরের দিকে এসে তরকারি হচ্ছে হোক, আর তোমাদের ভাইয়া বাড়ি এসে গোসল করতে লেগে গেছে। আর এই যে আমি আজকে না অনেকগুলো জামা কাপড় কেচেছি, বেডশিট যা, তারপর তোমার হচ্ছে কি বলে বালিশের কভার টভার। আর আর তোমাদের একটা জিনিস দেখায়, ওই যে সামনে একটা বুড়ি বসে রয়েছে দেখতে পাচ্ছ, আমার ঘরের সামনে দিয়ে দেখা যায়। তো আমি এখানে ভিডিও করছিলাম আর একটু চোখ গেল ওনার দেখে দিকে, তো দেখলাম যে পেপার পড়ছে না তো। ওনার বয়স ওই সত্তর পঁচাত্তরের ওপরে, আশি টাশি এরকম হবে, মানে আমার আন্দাজে যতটুকু। তো এখনও যদি পেপার পড়ে তাহলে বুঝতে পারছো ওনাদের মতো বয়স যখন আমাদের হবে তখন আমাদের অবস্থা কোথায় কী হবে, আর আমরা তখন কোথায় থাকবো। তো উনি এখন এই বয়সে এসে পেপার পড়ছে, আমি তো দেখে অবাক জানো তো। আর এই যে বললাম না জামা কাপড় কেচেছি অনেকগুলো, বেডশিট টেডশিট সব কেচে দিয়েছি, প্রায় সব শুকিয়ে গেছে। যেমন রোদ্দুর তেমন হাওয়া আছে, জামা কাপড় শুকানোর জন্য ওয়েট করতে হচ্ছে না, সাথে সাথেই প্রায় শুকিয়ে যাচ্ছে জামা কাপড়। তো যাই হোক, কিছুটা বালিশের কভার টভারগুলো পাতলা পাতলা ওগুলো শুকিয়ে গেছে, এখন তুলে নেবো। আর এদিকে রান্নাবান্না হচ্ছে, তোমাদের ভাইয়া গোসল করছে, আর আমার এদিকে জামা কাপড় কাচার পরে এসে ঘরটা মুছে নিয়েছি, ঘরটা এখন ঝাড় দেবো, ঘর শুকিয়ে গেছে। আর চলো রান্নাবান্না আরও কী করছি, ওই তরকারি হয়ে যাওয়ার পরে বেগুন বসিয়েছি। এই যে বেগুনটাও প্রায় হয়ে যাওয়ার মুখে, মাছ দিয়ে বেগুন রান্না করছি, কালো বেগুন। তো বেগুন নিয়ে এসেছিলো তোমাদের ভাইয়া দুটো, তার থেকে একটা রান্না করছি আর একটা রেখে দিয়েছি, অন্য একদিন রান্না করবো। এই বড়িটা এই এটা যখন রান্না করছি না বেগুনটা, তখন বড়ির কথা আমার প্রচুর মনে পড়ছিলো জানো তো। বড়ি হচ্ছে আগেরবার আমার মা দেশে থা দেশে বড়ি দিয়েছিল, আনার লোকের অভাবের জন্য বড়ি দিতে পারিনি, এবারও দিয়ে রাখছে। এবার আমরা যেহেতু বাড়ি যাবো গিয়ে আনবো, চৈত্র বৈশাখের দিকে বাড়ি যাবো গিয়ে আনতে পারবো তবু। তো এই যে মিটুলি রান্না, আমার দুপুরবেলা গোসল টোসল হয়ে গেছে, বললাম তোমাদের ভাইয়া গোসল করে বার হলে আমি যাব। তো চলে এসেছি ভাত টাত বেড়ে নিয়ে।
তো এখন এই যে বিকালবেলা মেয়ে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছিলো তোমাদের ভাইয়া, আমি আর যাইনি স্কুলে, ওইতে ওই বেশিরভাগ যাই, আমি একটু কমই যাই। তো এখন এই যে যাচ্ছি হাঁটতে, আর আমার মেয়ে প্রতিদিন এই যে আমাদের রাস্তায় একটা কি একটা গাছের ফল, এটা নামও আমি ঠিক জানি না, তো এখন ওর হাতে দিতে হবে সেই পাকা মিটুলি যেরকম হয় না ওরকম টাইপের ফলটা, তো ও নিয়ে খেলা করবে হাতে, ওই যে চাপলে একটা রং বার হবে, সেটাই ওর কাছে অনেক পছন্দ। তো হেঁটে বাড়ি চলে এসেছি, আসার পরে মেয়ে রয়েছে পড়া, তাড়াহুড়ো করে একটু চাটা করে দিলাম, চা খেয়ে ও এখন যাবে পড়তে, সাতটা থেকে পড়া রয়েছে। তো প্রায় একদম সাতটার মুখে মুখে হয়ে যাচ্ছে, প্রায় পৌনে সাতটা টাতটা বাজে, একটু তাড়াতাড়ি করছি, আর ভিডিওটা একটু না ফাস্ট করে দেওয়া আছে। তো যাই হোক, আবারও বলছি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো চা হয়ে গেছে, তোমাদের ভাইয়া বলে আমারও একটু দাও, ও নিয়ে যাবে। তোমাদের ভাইয়ার চাটা মেয়ের চাটা যে দিয়ে নিয়েছি। আর আমি না বিকালে আজকে কী করেছি জানো তো, আখ খেয়েছি, আমার পেট পুরো ভর্তি হয়ে রয়েছে, এখন হয়তো চা খাবো না। তো যাই হোক, মেয়ে চলে যাবে, ওকে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।